এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা এখন রানিং হয়েছে বা রানিং হয় ফোনটা সম্পূর্ণ, কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যায় না।
জি স্যার, জি স্যার।
ডিসপ্লেতে দেখা যায় না বলতে ডিসপ্লেতে কয়টা সেকশন আছে টোটাল?
তিনটা।
টোটাল তিনটা। টোটাল হচ্ছে তিনটা। খেয়াল করেন, যেটা বলবেন সঠিক বললেন, ভুলভাল বললেন না। তিনটা সেকশন আছে, লাইট, গ্রাফিক্স, টাচ।
ক্লাস
টাচ পরে এখানে দেখতে হইলে বা মোবাইলটা চালু হইলে তো দুইটা জিনিস আমরা প্রথমে দেখি, লাইট এবং গ্রাফিক্স।
প্রথম গ্রাফিক্স আর লাইট।
তারপরে ফুল চালু হইলে আমরা টাচ করি।
জি।
আচ্ছা, এখন তো লাইট গ্রাফিক্স এর কোনো একটাও কি দেখা যায় না।
দেখা যায়।
আচ্ছা, নরমালি যদি এই ফোনটাতে লাইটিং সমস্যা হইতো তাহলে আপনার হচ্ছে গ্রাফিক্সটা কিন্তু দেখা যাইতো।
জি স্যার।
আমরা আলাদা একটা লাইট দিয়ে যদি দেখতে চাইতাম, যদি গ্রাফিক্স ঠিক থাকতো তাহলে গ্রাফিক্সটা দেখা যাইতো, লাইটটা তো আসতোই না।
জি স্যার।
তো এটাতে গ্রাফিক্স লাইট কোনোটাই আসতেছে না। আমরা লাইট দিয়েও দেখছি, আপনার গ্রাফিক্সটাও নাই।
জি স্যার।
অর্থাৎ চালু হইলে যে স্যামসাং লেখা আসবে ওইটা নর্মালি গ্রাফিক্স ঠিক থাকলে দেখা যেত, কিন্তু এটা দেখা যাচ্ছে না। তার মানে ফোনটার গ্রাফিক্স সেকশনও সমস্যা আছে, লাইট সেকশনও আছে কিনা এটা বলা যাচ্ছে না।
লাইট জি।
এবং এটা এর আগে কেউ কাজ করছে, এখানে লাইটিং সেকশনের একটা ক্যাপাসিটর আমি রিমুভ পাইছি, আর কিছুই সঠিক মানে বলা যায় না। এই যে এখানে একটা ক্যাপাসিটর, এখানে এই যে এখানে দুইটা ক্যাপাসিটর থাকে, একটা অলরেডি নাই এবং প্যানেল গুলো খোলা। হ্যাঁ, তো এখন সমস্যাটা হচ্ছে ফোনটা যেহেতু ভাইব্রেট করতেছে, তার মানে ফোনটা রানিং আছে কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না, মানে হয়তো লাইট সমস্যা নয়তো গ্রাফিক্স সমস্যা।
জি। গ্রাফিক্স সমস্যা। জি স্যার।
এখন গ্রাফিক্সও দেখতে পাচ্ছি না আমরা। এখন বলতে পারেন আগে কোনটা টার্গেট করবো, আগে কি লাইট নাকি গ্রাফিক্স? অর্থাৎ গ্রাফিক্স যদি না আসে ওই সেকশনে, ওই মোবাইলের লাইট সেকশন ভালো থাকলেও লাইট আসবে না।
আসবে না।
অর্থাৎ আগে গ্রাফিক্স পরে লাইট, আগে গ্রাফিক্স সেকশন পরে লাইট সেকশন।
লাইট
আচ্ছা, আমাদের ক্লাসগুলোতে এগুলো মোটামুটি শেষ। তিনটা সেকশনের এই ডিসপ্লে কানেক্ট করে যে তিনটা সেকশন আসে, লাইট, গ্রাফিক্স, টাচ, এবং আমাদের লাইটিং ক্লাসগুলো এবং গ্রাফিক্সের ক্লাসগুলো ডিসপ্লে অনুযায়ী আলাদা আলাদা হয়েছে।
টাচ। জি স্যার।
আইপিএস এর ক্ষেত্রেও আলাদা হয়েছে, অ্যামোলেডের ক্ষেত্রেও আলাদা হয়েছে।
আলাদা হয়েছে।
আচ্ছা, আমাদের গ্রাফিক্স সেকশনের আইপিএস এর ক্ষেত্রে গ্রাফিক্স সেকশনের কি কি লাইন হয় এগুলো মনে আছে তো?
জি স্যার।
আচ্ছা, আমি যদি একজনকে বলি, ইমান ভাই যদি বলেন যে গ্রাফিক্স সেকশনের কি কি লাইন থাকতে পারে?
জি স্যার, দশটা মিপি লাইন থাকে।
দশটা মিপি লাইন থাকে, এগুলো কোথা থেকে আসে?
মিপি লাইন এগুলো সিপিইউ থেকে আসে, কানেক্টরে।
সিপিইউ থেকে কোথায় আসে? কানেক্টরে। আচ্ছা, তারপর আর কি লাইন?
আর S T R S T reset, I D line থাকে একটা, অথবা টি লেয়ার থাকতে পারে।
R S T line, হ্যাঁ, reset line আর আইডি লাইন, হ্যাঁ আইডি অথবা টি, এগুলো আসবে কোথা থেকে?
জি। এগুলো স্যার আপনার ইয়ার থেকে গ্রাফিক সিপিইউ থেকে আসবে।
সিপিইউ থেকে, সিপিইউ থেকে। আর কি লাইন?
আর আছে হলো আপনার B S P, B S N, B S N
BSP, BSN, মানে গ্রাফিক্স সেকশনের পজিটিভ ভোল্টেজ এবং নেগেটিভ ভোল্টেজের লাইন।
negative voltage. জি স্যার।
আচ্ছা, এই দুইটা লাইন আসবে কোথা থেকে?
এই দুটো লাইন গ্রাফিক্স আইসি থেকে
গ্রাফিক্স আইসি থেকে কোথায় আসবে? কানেক্টরে।
কানেক্টরে
তার মানে প্রায় চোদ্দ পনেরোটা লাইন আমাদের গ্রাফিক্স সেকশনের জন্য কানেক্টরে আসবে।
লাইন আসে। জি
এখন কোন লাইনে মান থাকবে থাকবে না, কোন লাইনে কত ভোল্টেজ থাকবে এটা জানা আছে তো?
জি স্যার।
আচ্ছা, বিশেষ করে মিপি লাইন যে দশটা, দশটাতে কয়টার মধ্যে বিপ দিবে?
একটা তো বিপ না স্যার, সবগুলোতে মান দেখাবে, মান দেখাবে।
সবগুলাতেই মান দেখাবে। আচ্ছা, মানে জিআর ভ্যালু দেখাবে।
জি স্যার।
বিএসপি বিএসএন যে দুইটা লাইনের কথা বলছেন, ওই দুইটার মধ্যে কয়টাতে বিপ দিবে, কয়টাতে মান দেখাবে?
একটাতে মান দেখাবে আর একটা বিপও দিব না, মানও দেখাবে না।
মান দেখাবে কোনটাই?
বিএসপি তে
বিএসপি তে মান দেখাবে, আর বিএসএন এ
মান দেখাবে না, বিপও দিবে না।
মানও দেখাবে না, বিপও দিবে না। আচ্ছা, বিএসএন লাইন এটা, এটা মনে রাখেন তাহলে। যদি ভোল্টেজ চেক করেন বিএসপি তে কত ভোল্টেজ, বিএসএন এ কত ভোল্টেজ পাবেন?
বিএসপি তে sir plus five volt, B S N A sir minus five volt.
BSN এ? আচ্ছা, এই ভোল্টেজ কি মোবাইল বন্ধ করে মাপতে পারবেন না চালু করতে হবে? মোবাইল মোবাইলটা চালু করতে হবে।
চালু করতে হবে।
আচ্ছা, তাহলে এই এখন যেগুলো মুখে বলছে বা আশা করি সবারই জানা আছে লাইনগুলা, ওনার হয়তো মাথায় আছে, আপনাদের হয়তো খাতায় আছে আর কি, নাকি বা মোবাইলে মোবাইলে ছবি তোলা আছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এগুলো একটু মাথায় রাখলে কি হবে, কাজ করতে গেলে আপনার সহজ হয়ে যাবে।
জি
কোন লাইনে কত মান থাকবে থাকবে না, বিশেষ করে থাকবে যেগুলো, এগুলো তো মুখস্থ রাখার প্রয়োজন নাই।
জি
কমন করে এটা মনে রাখবেন কোন লাইনটাতে বিশেষ করে মান থাকবে না।
মান থাকবে না। জি স্যার।
হ্যাঁ, যেমন বিএসএন এ মান থাকবে না, বাকি সবগুলো তো মান থাকবে, যে কোনো সেকশনের লাইনে মান থাকেই, পজিটিভ হলে মান থাকে, কিন্তু বিএসএন এ মান থাকবে না, এটা গুরুত্বপূর্ণ লাইন, মনে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এখন আমরা যেহেতু গ্রাফিক্স সেকশন আগে কাজ করতে হয়, অর্থাৎ লাইট গ্রাফিক্স দুইটাই সমস্যা, গ্রাফিক্সও যেহেতু আসতেছে না, আগে আমরা গ্রাফিক্স সেকশনের লাইনগুলো চেক দিব।
জি স্যার।
মানে চেকের মধ্যে দুইটা স্টেপ, কুল টেস্ট এবং হট টেস্ট। কুল টেস্ট এবং হট টেস্ট। আগে কুল টেস্ট নাকি হট টেস্ট?
ফুল টেস্ট।
আগে কুল টেস্ট। কুল টেস্টে আমাদের তিনটা সমস্যা থাকলে ধরা পড়বে।
জি
এক হচ্ছে যদি মিসিং থাকে বা লাইন কাটা থাকে বা ডিসকানেক্ট থাকে, ওটা ধরা পড়বে, বা ওপেন যেটাকে বলে আর কি, যে লাইন কাইটা গেছে মিসিং।
জি স্যার।
আচ্ছা, এই সমস্যা থাকলে কুল টেস্টে ধরা পড়বে। যদি লিকেজ থাকে তাহলে কুল টেস্টে ধরা পড়বে, আর যদি শর্ট থাকে তাহলে কুল টেস্টে ধরা পড়বে। অর্থাৎ এই তিন ধরনের কোনো এক ধরনের সমস্যা আছে কিনা তা চেক করার জন্য আমরা কি টেস্ট করি? কুল টেস্ট।
Full test.
কুল টেস্টে মিটার কোথায় থাকে জানা আছে তো?
জি স্যার।
আচ্ছা, এবার ডিসপ্লে, এই যে এই যে কানেক্টরটা, এটা বি টু বি সহ। এখন কোনটা ডি গ্রাফিক্স এর দশটা মিপি লাইন, এগুলো কি মুখস্থ আছে আমাদের?
জি না স্যার।
কিসের হেল্প লাগবে?
ডায়াগ্রাম।
ডায়াগ্রামের হেল্প লাগবে। তো আমরা এটার যে সঠিক মডেল, এটার যে সঠিক মডেল, হ্যাঁ আমি নরমালি এখানে দেখালে চলবে, ওইখানে আমরা দেখি তাইলে হবে। ডায়াগ্রামে এটার মডেলটা আমরা ওপেন করার পর গ্রাফিক্স সেকশনের লাইন মাপার জন্য হার্ডওয়্যার সলিউশনে ঢুকবো। ঢোকার পর কোন ফোল্ডারে, মানে কোন পিডিএফটা ওপেন করব?
LCD.
LCD. LCD নামের পিডিএফটা মনে করেন যে ওপেন করলাম। আগে কি কানেক্টর থেকে শুরু করবেন নাকি সিপিইউ থেকে?
কানেক্টর।
কানেক্টর থেকে। তো কানেক্টরে আসলাম, এখানে অনেকগুলো লাইন কানেক্টরে আসছে, তার মধ্যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় দশটা আছে মিপি লাইন।
জি জি
তারপরে ডিটেক্ট লাইন আছে একটা, ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ আছে একটা, বিএসপি, এই যে এই যে এটা, এটার নাম কি? বিএসএন। তারপরে যে নিচেরটার নাম হচ্ছে বিএসপি।
জি
তারপরে এই পাশে আইডি লাইন আছে, হ্যাঁ, মানে অনেকগুলো লাইনে আছে। তো এই যতগুলো লাইন আসছে কানেক্টরে সবগুলোর কি চেক দিব আগে? জিআর ভ্যালু, অর্থাৎ ফুল টেস্ট, লাইন মিসিং হয়েছে কিনা, লিকেজ আছে কিনা, তারপর হচ্ছে শর্ট আছে কিনা।
জি স্যার।
আমরা একটা একটা করে শুরু করি। ব্যাটারি খোলা থাকবে না লাগানো থাকবে? চার্জার লাগানো থাকবে না খোলা থাকবে?
খোলা থাকবে।
অর্থাৎ কুল টেস্টের সময় ব্যাটারিও খোলা থাকবে, চার্জারের ডিসকানেক্ট থাকবে আর কি।
চার্জারও লাইনও খোলা থাকবে। জি স্যার।
চার্জার ব্যাটারি লাগায় কুল টেস্ট করা যাবে না।
জি
চার্জার ব্যাটারি লাগাবো কখন? যখন হট টেস্ট করব তখন। আচ্ছা, আমরা কানেক্টরটা দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, আমি ক্লিয়ার করতেছি, একটু ওয়েট। আচ্ছা, কানেক্টরটা কিন্তু অনেক বড়, এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত। হ্যাঁ, আমি এই পাশ থেকে মাপবো, কারণ এই পাশ থেকে লাইনগুলা আমি ডায়াগ্রামে যেটা দেখতে পাচ্ছি খেয়াল করেন। হ্যাঁ, এখানে যারা আছেন একটু খেয়াল করেন। এই যে প্রথম যে চারটা পিন, এক দুই তিন চার, চারটা পিনে লাইন আছে না?
জি স্যার।
মানে এই চারটা পিনে মিপি লাইন আছে চারটা, আর এদিক দিয়ে আর ছয়টা পিনে আমি দেখাই, মিপি লাইন গুলো আগে মাপি।
জি।
আর এদিক দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে।
জি স্যার।
এই ছয়টা আর এই চারটা মিলে কয়টা হয়েছে? দশটা।
দশটা।
তার মানে এদিক দিয়ে চারটা, এদিক দিয়ে ছয়টা পিনে মিপি লাইন আছে। তো সবগুলাতে কি পাবো? মান পাবো। মিটার এভাবে ধরে রাখেন তাইলে হবে, আপনারা দেখেন, ধরে রাখেন। আর একটু উপরে উঠান যাতে এটা সহ দেখা যায়। লালটা গ্রাউন্ডে কমন রেখে কালোটা দিয়ে আমি একটা একটা পরিমাপ করছি, দেখেন আছে কিনা। আছে, আছে, আছে,
জি স্যার। জি না স্যার।
আছে,
জি আছে। ভালো করে
আছে,
জি স্যার।
আছে।
আছে। জি স্যার।
তার মানে উপরের চারটা ঠিক আছে, নিচের চারটা দেখেন, আর নিচের ছয়টা আছে,
ছয়টা। জি স্যার।
আছে,
জি স্যার।
আছে।
আছে।
তারপর
আছে।
তারপর
আছে।
তার মানে মিপি লাইন গুলোর মান কি আছে? ঠিক আছে।
লাইন সব ঠিক আছে।
আচ্ছা, মিপি লাইন গুলো ঠিক আছে যেগুলো সিপিইউ থেকে আসছে। তারপরে গুরুত্বপূর্ণ আরো মানে যেগুলো আছে একটা একটা করে মাপি, যেমন তারপরে উপরে চারটার পরে দুইটা গ্যাপ দিয়ে তারপরে একটা ছয় ছয় সাত নাম্বার একটা, দশ এগারো, সাত দশ এগারো।
সাত নাম্বারটা স্যার, সাত নাম্বার
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতে আছে,
জি স্যার।
দুইটা বাদে, দুইটা বাদে মান আছে, আছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, মানটা কত থাকবে?
দুইশো থেকে আঠারোশো।
দুইশো থেকে আটশো গড়, হ্যাঁ, বা তিনশো থেকে ছয়শো গড়। আর যদি কম বেশি বলি, সর্বোচ্চ যদি বলি, মানে মোবাইলের যত জায়গা আছে সব জায়গা মিলিয়ে দুইশো থেকে আঠারোশো, এর মধ্যে একটা ভ্যালু আমরা পাবো।
জি স্যার।
এর নিচে পাইলে,
লিখেছি।
এর নিচে পাইলে লিকেজ, আর বিপ দিলে তো শর্ট, আর না দেখাইলে কি মিসিং নাকি?
জি স্যার।
আচ্ছা, তারপরে আছে আমাদের হচ্ছে, এই দুইটা তো মাপলাম, এক দুই তিন চার সাত দশ এগারো বারো তেরো চোদ্দ নম্বর।
জি স্যার।
চোদ্দ নম্বরটার নাম কি? চোদ্দ নম্বরটার নাম হচ্ছে ভিএসএন, ভিএসএন।
জি জি স্যার।
আচ্ছা, চোদ্দ নম্বরটা মাপ দেই, দেখেন, দেখতে হইব। বিএসএন এ মানও দেখাবে না, বিপও দিবে না, মানে ভালো থাকলে আর কি। আচ্ছা, কে কথা বলেন নেক্সট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এটা
জি স্যার। মান দেখায় স্যার
কত মান?
একশো তেতাল্লিশ।
কত দেখানোর কথা?
জি না, মান দেখানোর কথা না, মান দেখাবে না স্যার, দেখানোর কথা না।
হ্যাঁ, মান মানে এখানে ওয়েল থাকার কথা, মানে অরিজিনালি কোনো মান থাকবে না।
জি স্যার, থাকবে না।
আচ্ছা, লাইনটা কি লাইন? বিএসএন।
বিএসএন
আচ্ছা, বিএসপিটার কি খবর দেখি। বিএসপিটা আছে এটা বরাবর, এটা এটা বরাবর সাতেরটা, দেখেন তো মান আছে কিনা,
এটা স্যার। জি আছে স্যার।
কত? তার মানে এটার মান ঠিক আছে, কিন্তু বিএসএন যেটা
জি স্যার। একশো তেতাল্লিশ।
একশো কত, তাহলে মান কম।
তেতাল্লিশ। কম না স্যার, মান দেখাবে না স্যার, লিখে
আচ্ছা, মান দেখানোর কথাই না, কিন্তু দেখাচ্ছে, যা দেখাচ্ছে তা দেখে কি মনে হচ্ছে?
দেখাচ্ছে। জি স্যার,
লিকেজ।
লিখেছে শর্ট।
আর যদি বিপ দিত, আচ্ছা তাহলে এটা কোন লাইন? বিএসএন।
জি
এখন এই বিএসএন লাইনটা এখানে না আমরা লিকেজ পাইলাম বা খারাপ বলতেছি, এখন এটা কি করব, সমাধান কি?
স্যার, আমরা পিছনে পিছনে দৌড়াবো
মানে এটার পিছনে পিছনে যাবেন যে এই লাইনে কোনো ক্যাপাসিটর আছে কিনা, বা সর্বশেষ যে আইসিটাতে আসছে ওই আইসিটা শর্ট কিনা বা লিকেজ কিনা ওইটাও দেখতে হবে।
ক্যাপাসিটর অথবা। জি জি স্যার।
আচ্ছা, এই যে এটা হচ্ছে বাউন্ন নম্বরের যে পিনটা, মানে মানে এই লাইনটা কোথায় কোথায় গেছে দেখবো আর কি।
জি
হ্যাঁ, এখানে দেন কত নম্বরটা, মানে ওনাদের গণনা অনুযায়ী বাউন্ন নম্বর, আমরা গুনছিলাম চোদ্দ নম্বর এইটা।
চোদ্দ। জি স্যার।
তো এই যে এটা লাইনটার নাম, এই যে ভিএসএন, অলরেডি মানে ভোল্টেজের পরিমাণটা উল্লেখ করা আছে মাইনাস ফাইভ পয়েন্ট নাইন, আর এটা হচ্ছে প্লাস ফাইভ পয়েন্ট নাইন।
নাইন।
আচ্ছা, আমাদের তো প্লাসে কোনো সমস্যা নাই, বিএসপি তে সমস্যা আছে, বিএসএন এ এখন আমরা একটা সমস্যা পাইছি, মানে মান দেখানোর কথা না কিন্তু দেখাইছে, তার মানে লিকেজ।
জি না,
এখন এই লাইনটা দেখতে পাচ্ছি এখানে একটা কিসে আছে, ক্যাপাসিটরে আছে, তারপরে চলে গেছে কই না রেজিস্টরে নাই, যেখানে থাকবে এখানে গোলবৃত্ত থাকবে, এখানে উপর দিয়ে গেছে মানে এই না যে এটার মধ্যে আছে, তার মানে তো কয়েলের উপর দিয়ে গেছে, তার মানে কয়েলে আছে নাকি।
ক্যাপাসিটর। জি স্যার। জি জি স্যার।
আচ্ছা, তারপরে লাইনটা গেছে কই দেখতে হবে, এদিক দিয়ে ঘুরে গেছে লাইনটা, সাইডেরটা চিনেন কিন্তু লাইনটাকে একবার। এখন নিচের এক নিচেরটা লালের উপরেরটা, হ্যাঁ দেখেন কই গেছে এটা, লালের উপরেরটা একদম নিচের মানে দুই নাম্বারটা, লাল এখন আলাদা হয়ে গেছে, এখন নিচেরটা, এখন আবার ডাইন সাইডেরটা, হ্যাঁ।
জি স্যার।
তারপরে হচ্ছে কোনো পার্টস নাই এ পর্যন্ত পাইলাম না। এখন কোনটা, নিচেরটা, নিচেরটা ওই যে বিএসএন লেখা আছে এখানে দেখতে পাচ্ছি।
জি স্যার।
এখানে একটা ক্যাপাসিটর, দুইটা ক্যাপাসিটর, তিনটা ক্যাপাসিটর হইয়া কোথায় আছে, আইসিতে আছে।
বলেন। জি
তার মানে লাইনটা মূলত এখান থেকে বের হয়ে গেছিল, কিন্তু আমরা মাপতে মানে এই যে চেক করলাম, এটা উল্টা চেক করে আসছি আর কি।
জি জি স্যার।
আচ্ছা, এখন তাহলে এখানে তিনটা আর সামনে পাইছি কয়টা, একটা। টোটাল ক্যাপাসিটর আছে কয়টা?
চারটা।
হ্যাঁ,
চারটা।
চারটা ক্যাপাসিটর আছে। হয়তো চারটার মধ্যে কোনো একটা লিকেজ আছে, নয়তো লাইনটা যেহেতু আইসি থেকে গেছে হয়তো আইসিটাই লিকেজ আছে, আইসিটাই লিকেজ আছে।
আইসিতে লিকেজ আছে। জি স্যার,
এবার যেটা করতে হবে, এখন চারটার মধ্যে কোনটা, এখন কি একটা একটা খোলা সম্ভব?
জি না স্যার,
একটা একটা খুলতে গেলে তো সমস্যা।
সমস্যা। জি স্যার।
তা আমরা একটু দোয়া দিতে পারি না, ওই শর্ট যেভাবে রিমুভ করি এভাবে একটু দোয়া দেই, তাতালটা দিয়ে একটু দোয়া দেই।
জি স্যার। জি।
কোনো থেরাপি নেই, থেরাপি।
আচ্ছা, এই সেকশনটা কোন পাশে? আমরা তো লাইনটা অনেকটা দূরে আসছি। এটা হচ্ছে সিম স্লটের নিচে, সিম স্লটের নিচে আমি দেখাই, তাহলে বোর্ডটা খুলে ফেলি আমি।
নিচে। উল্টা পাশে।
খেয়াল করেন, এই যে এখানে আমি একটু ছোট করি,
এটাই স্যার।
এই যে সিম স্লটের নিচে এই যে আইসিটা, হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার এই যে ছোট্ট ক্যাপাসিটরটা, উপরে দুইটা বড় ক্যাপাসিটর লাইনটা আছে।
জি আচ্ছা।
এবার যেটা করব আমরা, এখানে আমরা দোয়া দিব। হ্যাঁ, দোয়া দেওয়ার পর আর এই পাশে একটা ক্যাপাসিটর ছিল, এই যে এই ক্যাপাসিটরে ছিল, এটার মধ্যে একটু দোয়া দিব, ঠিক আছে।
জি স্যার।
এবার এখন তো দুই পাশ হয়ে গেল। আচ্ছা, আপনার এক পাশ দেখেন, আমি এক পাশ দেখবো। আমরা পাওয়ার সাপ্লাইটাকে শর্ট কিলার বানিয়ে আপনার নেগেটিভটা থাকবে কোথায়?
না, গ্রাউন্ডে।
মোবাইলের গ্রাউন্ডে। আর পজিটিভটা ধরবো কোথায়? কোন লাইনে শর্ট পাইছি?
যে লাইনে শর্ট পাইছি স্যার সেই লাইনে।
বিএস বিপিএস, এটা ধরবো কই?
বিএসএন।
বিপিএস লাইনের কয়েলে?
জি না স্যার, বিএসএন লাইনে কইলে
কোন লাইনে? অর্থাৎ শর্ট যে লাইনে পাবো শর্ট কিলার ওই লাইনে ধরবো, শর্ট ভাঙার জন্য ওই লাইনে ধরবো।
ধরবো। জি স্যার।
এখন যদি বলেন যে বিবেট লাইনে শর্ট কিলার ধরবেন তাহলে শর্ট যাইবো।
জি না স্যার।
তাহলে খেয়াল করেন, তাহলে এখানে তো vsn line ছিল এই পিনটা, এই যে এই পিনটা আমরা এই পিনে ধরবো অথবা এই জায়গাটার মধ্যে ধরবো, ঠিক আছে?
চোদ্দ নম্বর। জি স্যার।
এইটা এই পুরোটা লাইনই vsn লাইনের, তো এখানে ধরলে হবে।
জি স্যার।
তো আমরা যেটা করব, আপনার ওই পাশ দেখেন, আমি এই পাশ দেখতেছি, ওই পাশে কোনো কিছু গরম হয় কিনা দেখেন।
জি স্যার।
হ্যাঁ ভাই, আইসি
আইসি।
শিওর ক্যাপাসিটর গরম হয় নাই?
শিওর। জি না স্যার।
একদম আরামসে।
খেয়াল করি, এখানে এই ক্যাপাসিটরে আমাদের লাইনটা ছিল, এটাতে লাইনটা ছিল, এটাতে ছিল, হ্যাঁ, কিন্তু যখন আমরা শর্ট কিলার ধরলাম গরম হয়েছে কোনটা?
ছোট্ট লাইন ছিল। জি স্যার। আইসিটাই
আইসিটা গরম হয়েছে। এখন কি করবেন? শর্ট বা লিকেজ হইলে আইসিটা যদি শর্ট লিকেজ হয় রিবলে কাজ হবে না, কি করতে হবে? চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে,
তো আমরা একটা আইসি কি করব এখন? চেঞ্জ করব, চেঞ্জ করব।
চেঞ্জ করবো। জি স্যার।
চেঞ্জ করলে আশা করি এটার কোন একটা পরিবর্তন আমরা পাবো, ঠিক আছে?
সমাধান হবে। জি স্যার।
খেয়াল করেন, আমরা অন্য একটা ফোন থেকে আইসিটা সংগ্রহ করে রেডি করে নিছি, একদম রিভলভ করে নিছি। এখন শুধু আমাদের যেটা লিকেজ দেখাইছে যে এটা আইসিটা, এটা উঠাবো, এটার জায়গায় এটার জায়গায় আমরা এটা ইনস্টল করব, ঠিক আছে? আচ্ছা, যেটা আমরা নিয়েছি এটা একটু সাইডে রাখি, এটা আমরা উঠাই। উঠানোর জন্য অবশ্যই একটু সাবধানতার সাথে উঠাতে হবে, যেহেতু সাথে কি আছে, কম্পোনেন্ট আছে।
কম্পোনেন্ট।
আইসিটা কি বলবে, আইসি আছে না, সিপিইউ একটু বেশি হিট খেলে চালু সেটার চালু নাও হইতে পারে।
জি স্যার।
আচ্ছা, আমরা এটা উঠাবো, একটু ক্লিয়ার করে নিই আমি। আপনি হিটসিন পেপার দিতে পারেন বা এরকম এই যে প্যাড পাওয়া যায়, হ্যাঁ, সিপিইউর থার্মাল প্যাড, এগুলো দিয়ে নিতে পারেন। মানে এগুলো আইসি সাইজের আর কি, আইসি হলে এগুলোর মধ্যে আইসির মধ্যে এটা ডাইকার নিতে পারেন এভাবে,
এটা বলে না।
ঠিক আছে? মানে হিটটা একটু কম লাগবে আর কি আইসিটাতে। আচ্ছা, এবার হচ্ছে আমরা এই আইসিটা উঠাবো। এগুলো জায়গায় থাকবে নি, আপনারা উঠাইলে?
জি স্যার। থাকবো স্যার ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হাত হাত প্র্যাকটিস করতে হবে বেশি করে, হাত ক্লিয়ার করতে হবে, কারণ বড় আইসি সহজে উঠানো যায় এবং জায়গা থাকে। ছোট ছোট আইসি গুলো উঠাই দিকে অনেকে ক্ষতি করে ফেলে, এগুলা সাথে থাকে না। আইসি তো উঠে, সাথে আরো কিছু লইয়া উঠে আর কি। আচ্ছা, আমরা হিট পরিমাণ মতো রেখে আমরা হচ্ছে এটা এখন উঠাবো। একটু আমরা ফ্লাক্স পেস্ট দিয়ে নিব।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আচ্ছা, এবার যেটা করতে হবে, এখানে বল হয়তো হিটের কারণে এক হয়েছে নাকি আগে থেকে বলা যাচ্ছে না, তো আমরা এই জায়গাটা ক্লিন করব। ক্লিন করে আমরা নতুন আইসিটাকে এখানে লাগাবো।
বসায় দিন।
নাকি এটার উপরে লাগাই দিলে হবে?
জি না স্যার, জি না স্যার।
হ্যাঁ, একদম সমান করে নিতে হবে কিন্তু।
জি
কি দিয়ে? তাতাল দিয়ে।
স্যার, উইক দিয়ে সাতাল দিয়ে।
ওই এখানে ঢুকবে না, তাতাল দিয়ে যতটুকু করা যায়। যেটা লাগাবো এখানে ওইটা জন্য একটু পেজ দিয়ে নিব যাতে আইসিটা না নড়ে জায়গা থেকে। আর রিভলভ করা আছে, যেটা আমি আগে নিছি এটা করে নিছি, এই যে এটা। তবে এটার অবশ্যই উল্টা বাজ আছে, উল্টা বাজ দেখা তারপরে ইয়া করতে হবে।
ওই কোনাটা দিয়ে
আমি ডায়াগ্রামে দেখে নিতে পারি যে আইসির যে ডটটা ওটা কোন দিকে ছিল। ডটটা থাকবে ওই যে ক্যাপাসিটরের যে সাইডটা, হ্যাঁ কর্নারে, মানে ডটটা থাকবে হচ্ছে এই কর্নারে।
জি স্যার। জি
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন?
এই ডটটা কই যাবে? এই কর্নারে।
মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে।
জি স্যার।
মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা।
আচ্ছা, প্রথমেই যেটা দেখতে হবে যে লাইনটা লিকেজ ছিল ওটা কি এখনো লিকেজ আছে নাকি নাই, ঠিক আছে।
জি লিকেজটা গেছে গেছে। জি স্যার।
কত নম্বর পিন? চোদ্দ নম্বর।
চোদ্দ।
এটা
জি স্যার।
চালু আছে মিটার,
জি গেছে স্যার।
মান আছে কত?
জি না স্যার। জি না স্যার, মান নাই।
ওয়েল নাকি?
জি
বাকি বিএসপি তে মান আছে নি দেখেন তো কত?
আছে স্যার, পাঁচশো ছিয়াশি
তার মানে বিএসএন এর মানটা মানে যেটা লিকেজ ছিল এটা গেছে।
গেছে। জি স্যার।
আচ্ছা, এখন যেহেতু মান ঠিক আছে, গ্রাফিক্স এসে যেটা লাগাইছে এটা খারাপ হইতে পারে, এখন খারাপ কিনা বুঝবো কিভাবে, কে বলতে পারবেন?
স্যার ওইটা
বিএসপি বিএসএন তখন মান ঠিক, বিএসএন এর মান থাকার কথা নাই, এখন নাই, মান নাই।
জি স্যার।
বিএসপি তে মান থাকার কথা, মান পাইছি।
স্যার সিঙ্গেল লাইন দিলাম।
ভোল্টেজ চেক দিতে দেবো না।
জি
গ্রাফিক্স যেটা লাগাইছি এটা ভালো কিনা খারাপ এটা তো জানতে হবে। যদি আরেকটা নষ্ট কোন থেকে লাগাইছি, এখন ভোল্টেজ দিতেছে কিনা এটা শিওর হতে হবে।
ভোল্টেজ দিতেছে কিনা? জি জি স্যার।
মান থাকলে তো আর চালু হইব না। যদি ভোল্টেজ ঠিক থাকতো তাহলে গ্রাফিক্স চলে আসতো, কিন্তু গ্রাফিক্স এটাতেও নাই, এই নতুনটাতেও নাই।
জি স্যার।
তাহলে এখন কি চেক দেবো?
ভোল্টেজ
মনে করেন যে কোন টেস্টে কোনো সমস্যা পাইছি না, ওই সময় কোন টেস্টে কোনো সমস্যা পাইছি না, তাহলে কি চেক দিতাম? ভোল্টেজ না?
ভোল্টেজ। জি স্যার।
মনে করেন যে বিএসপি বিএসএন এর ভোল্টেজটা একটু চেক দিই, কিভাবে চেক দিতে হবে বিএসপি বিএসএন?
ফোন রানিং করে, ফোন রানিং করে বিএসপি বিএসএন লাইনে, কারণ বিএসপি বিএসএন লাইন কানেক্টর লাগাই মাপতে হইলে তো কানেক্টরে মাপতে পারবো না।
জি স্যার।
কানেক্ট এই খেয়াল করেন, তাহলে বিএস বিএসএন লাইনটা, এই লাইনটা এই যে উপরে ক্যাপাসিটর আছে না, তাহলে এখানে ফাইভ ভোল্টেজ মাপবো।
জি স্যার। জি স্যার।
তারপরে বিএসপি রয়েছে এটা, এটাতে মাপবো, দুইটা একসাথে আছে, এই যে বিএসপি এটাতে, বিএসএন এটাতে, এই দুইটাতে মাপবো।
জি স্যার।
তাহলে এটা এখানে উপরে আছে, আমি দেখাইতেছি। তাহলে ডিসপ্লেটা লাগাই নেই, সেটা রানিং করে নিই। লাগাই নিলাম, মিটার ডিসি বিশ ভোল্ট।
জি স্যার। দেখেন।
এই যে এটা আর এটা, এটা আর এটা, এটা রিসেট, এটা রিসেট, একটাতে প্লাস ফাইভ, একটাতে মাইনাস ফাইভ। ফোনটা রানিং করতে হইব, রানিং করার জন্য টুইজার দিয়ে রানিং করে নিই। হুম, ভাইব্রেট করছে। এবার হচ্ছে কালোটা গ্রাউন্ডে কমন রেখে ভোল্টেজ আছে কত?
জি স্যার। Minus five volt.
এটাতে ভোল্টেজ আছে কত?
জি স্যার। Five point nine.
Plus
জি sir.
five point eight nine এটাতে,
Nine nine.
তার মানে ভোল্টেজ কি আছে?
ঠিক আছে।
ভোল্টেজ ঠিক আছে, তারপরও কি গ্রাফিক্স আসতেছে না। ভোল্টেজ ঠিক আছে, তারপরও গ্রাফিক্স আসতেছে না। এবার এটার কারণটা না না এখন কারণটা এমন হইতে পারে না, হ্যাঁ না কারণটা কারণটা না না কারণটা এমন হতে পারে, যেমন আমি উপর দিয়ে ধরলে মানটা এই মান পাই না, যখন নিচে দিয়ে ধরি তাহলে তখন কি পাই? মানটা পাই।
জি স্যার।
ওই সময় কিন্তু খেয়াল করছেন কিনা জানি না, আমি আবারও মাপি যদি
তেমন কানেক্টটা ঠিক মতো করে না স্যার।
না, আমার মনে কেউ একজন কানেক্টরটা পাল্টাইছে। হ্যাঁ পাল্টাইছে কিভাবে বুঝলাম, কানেক্টর অনেক জায়গায় রঙের সাদা হয়ে রয়েছে, প্লাস এই লাইনগুলো নতুন জাম্পার করা। আমি আরেকটু জুম করতেছি, এটা কেউ একজন নতুন বসাইছে, এই যে এই যে সাদা হয়ে রয়েছে, এটা সাদা সমস্যা নাই, কিন্তু এই যে ঝালাইগুলো আমরা যেমন ফুট লাগাইলে যেমন ঝালাই দিয়ে জাম্পারগুলো নতুন দেওয়া হয়েছে।
মতো স্যার ভালো গেছে। জি
হ্যাঁ যেমন আমি যদি এখন ফুল টেস্ট নিছেন
জি স্যার।
দেন তো মান আছে নি?
জি না স্যার।
আছে, কিন্তু নিচে ধরি তাহলে এখানে আর একটু ভালো করে ধরি মান আছে, আর একটু ভালো করে নাই, কি বলেন?
জি না জি না স্যার। জি না। জি না স্যার। জি স্যার।
এটা আচ্ছা, এটা আছে, এটা এটা আচ্ছা, এটাতে এটাতে নাই, ভালো করে ধরলাম নাই, তাহলে ডিসপ্লে তো এখানে লাগে না, নিচে লাগে।
আছে। জি না স্যার। জি স্যার। নাই স্যার, ভিতরে লাগে, ভিতরে।
ডিসপ্লে লাগে কই? এখানে, কিন্তু লাইনে আসে কোথায়?
জি স্যার।
নিচে।
নিচে।
নিচে তো ডিসপ্লেটা লাগে না, তাহলে কি হতে পারে?
জি স্যার।
না কানেক্টর চেঞ্জ বলতে আমি যদি নিচের জ্বালাইটা একটু দেওয়ার চেষ্টা করি, একটু ভালো করে দেখি জুম করে, না জাম্পারিং না, খেয়াল করেন সোল্ডারিং আর কি।
কানেক্টর না স্যার, জ্বালাই এটা জ্বালাই।
আমি সার্কিটটা আলাদা করে দেখাই।
দেন তো এটা লাগছে কিনা
জি না স্যার, অনেকগুলো সমস্যা
খেয়াল করেন। আমি আমি ক্লিয়ার করতেছি, আরো কাছে আনতেছি, আমি ক্লিয়ার করতেছি, ক্লাস ক্লাস আনতেছি। হ্যাঁ
লাগছে না স্যার, একটু ফাঁকা আছে স্যার,
না না, এই যে চ্যাপ্টারটা হয়েছে না, আমি মিটার দিয়ে চাপ দেও না, চ্যাপ্টার হয়েছে, মূলত এটা ফাঁকা ছিল, আমরা এটাকে কানেকশন পাইছি, এটা তো এটার সাথে কানেকশন পাই নাই।
ফাঁকা ছিল। জি স্যার। জি না,
এছাড়া এখানে আরো কিছু লাইন আছে আমি দেখাই, মানে গোল্ডেন কালারই আছে, আমরা যেমন চার্জিং বোর্ড লাগালে মিলাই দিই না, ওইরকম মানে মিলানো ট্রাই করছে, হয়তো এটা হয় না আর কি সোল্ডারিংটা ভালো করে।
জি স্যার।
তো এখন কি করতে পারি,
স্যার সোল্ডারিং করছো?
এটা একটা ধারণা আর কি, হতে পারে এখান থেকেও, কারণ এটা তো একটা লাইন মিসিং সচরাচর আমরা যেটা নিজ চোখে দেখলাম মান নাই, কিন্তু নিচে আছে, তো ডিসপ্লে তো নিচে লাগতেছে না, ডিসপ্লে লাগতেছে কানেক্ট করে, তো কানেক্ট করে তো এটার কানেকশনই পাই নাই, তো একটা মেপি লাইন তাহলে মিসিং।
জি স্যার। জি জি না স্যার।
তাহলে এখন যেটা করবো, তাতাল দিয়ে কি করবো, একটু সোল্ডারিং করবো। ইমার্জেন্সিতে গেলাম, এই যে এক দুই তিন, এই যে এক দুই তিন হচ্ছে চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এখন বলতে পারেন তাহলে তো প্রথমে মনে ডিসপ্লে খারাপ, সমস্যা কিন্তু সবগুলাই ছিল।
জি না স্যার। জি স্যার।
খেয়াল করেন প্রথমে কি পাইছি, BSN line leakage, ওইটা তো ওই যে আমরা আইসিটা পাল্টাইলাম, পাল্টাইলাম না, আইসিটা পাল্টাইলাম, লিকেজ চলে গেছে।
nine leakage. জি স্যার। জি স্যার। জি জি
তারপরও আমাদের কি আসে নাই, ডিসপ্লেতে গ্রাফিক্স আসে নাই।
জি ডিসপ্লে জি স্যার।
তারপরে যেটা খেয়াল করলাম আপনার হচ্ছে ওই কানেক্টরে একটা লাইন লুজ ছিল, এটা আমরা চেক করলাম, পরে কানেক্টরের পুরো লাইনগুলাই এতক্ষণ আমরা ইয়ে করলাম, হ্যাঁ রিসোল্ডারিং করলাম আবার পুনরায়, কারণ এই কানেক্টরটা হয়তো এর আগে কেউ পাল্টাইছে, সঠিকভাবে কানেকশন দিতে পারে নাই।
জি স্যার।
তো কানেকশন দেওয়ার পর আগের ডিসপ্লেটা দিয়ে কি আসে নাই, এবং ওই ভোল্টেজও মাপলাম।
জি স্যার।
এখন গ্রাফিক্স আইসিটা ভালো না খারাপ, আমি যে লাগাইলাম এটা তো খারাপও হতে পারে।
জি স্যার।
এখন মান মানের দিক দিয়ে আমরা আইসিটা লাগানোর পর লিকেজ চলে গেছে।
জি স্যার।
তারপরে যেটা দেখলাম যে ভোল্টেজও ঠিকঠাক আছে, তখন একটা ধারণা পাওয়া গেছে যে আইসিটা ভালো।
একটা আছে, জি ভালো। জি স্যার।
যদি ভোল্টেজ না পাইতাম তাহলে মনে করতাম যে আমরা যে পুরাতন ফোনটা থেকে আইসিটা নিয়েছি ওইটা হয়তো আগেই খারাপ ছিল।
খারাপ ছিল। জি স্যার।
তো তখন সন্দেহ গেছে কোথায়, কানেক্টরে। কানেক্টরে প্রথমে একটা মিসিং দেখে ইয়া করলাম, পরে দেখি যে না মোটামুটি অনেকগুলাই মিসিং।
মিসিং ছিল।
তো এখন বলা যাচ্ছে যে আপনার তাহলে আগের ডিসপ্লেটাও তাহলে কি খারাপ।
খারাপ। জি স্যার।
তো ডিসপ্লে তো প্রথমে আমরা এখন বলতে পারেন ডিসপ্লে যদি খারাপ হতো তাহলে তো প্রথমে আমরা পাইতাম, পাইতাম না।
জি স্যার। জি স্যার।
তো এটা কিন্তু ডিসপ্লেও খারাপ ছিল, লাইন লিকেজ ছিল, কানেক্টরে ড্যামেজ ছিল, সবগুলাই ছিল, আইসিও ড্যামেজ ছিল।
জি জি স্যার।
লিকেজের কারণে তো আইসিটা ড্যামেজ হয়েছে।
জি স্যার।
তার মানে অনেকগুলা কাজ করার পর এখন আপনার সাকসেস নাকি সাকসেস।
ডিসপ্লে জি স্যার। জি স্যার।
তার মানে অবশ্যই কাস্টমারকে কি বলতে হবে, ডিসপ্লেটা সহ আপনার পাল্টাইতে হবে, এটা বলতে হবে।
জি স্যার। জি স্যার।
আর গ্রাফিক্স আইসি যেটা আমরা পাল্টাইছি ওইটার বিল সহ ডিসপ্লের বিল সহ একসাথে করতে হবে, এরকম আর কি।
করতে হবে।
তার মানে ওনার কি খারাপ, ডিসপ্লেটা খারাপ।
খারাপ।
আর আমরা তো এখন কাজ করলামই, কানেক্টর রিসোল্ডারিং করলাম, লিকেজ বের করলাম, আইসি লিকেজ, আইসি পাল্টাইলাম, ঠিক আছে।
জি স্যার। চল গেলাম। জি স্যার।